বন্ধু, বলতে চেয়েছিলাম এক বিঘা পরিমাণ জায়গা যখন জোর করে দখল করবে, সাতটা পৃথিবী তার গলার মধ্যে বেড়ি বানিয়ে দেওয়া হবে। আপনারা দেখবেন, এক্সাম্পল স্বরূপ আমি আপনাদেরকে দেই, এই যে এখানে কয়টা কাপ আছে দেখেন, ছয়টা, কয়টা কয়টা? এই যে ওখান থেকে এখানে এনেছে, হয়তো তার কাছে নাথিং মনে হয়েছে। কি মনে হয়েছে? যখন আপনি এক ঘন্টা হাতে নিয়ে রাখবেন তখন কেমন লাগবে? এটা যদিও হয় এক কেজি, এটা বেড়ে হবে কম পক্ষে দশ কেজি। কারণ রাখতে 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 আপনার হাতগুলো দুইটা দুর্বল হয়ে যাবে। ঠিক না বে ঠিক? আপনি দূর থেকে এক কিলোমিটার দূর থেকে বাজার থেকে যখন একটা মাছ দুই কেজি কিনবেন, হাতে করে হাঁটতে থাকবেন, কিছু দূর হাঁটার পরে দেখবেন আঙ্গুলগুলোতে রেখা পড়ে যাবে। এক কেজি বাড়তে বাড়তে এটা পাঁচ কেজিতে রূপ নেবে। রে পৃথিবীর মুমিন, আমি আমার ভাই আমার বাবা সবাইকে ডেকে ডেকে বলছি, শুধু বড় ধর্মপুর নয়, বড় ধর্মপুরের মানুষগুলো ঘরে চলে গেছে, কিন্তু গোটা পৃথিবীর নবী প্রেমিকেরা ঘরে নাই। তারাই এই লাইভের মাধ্যমে আমেরিকা বলেন, লন্ডন বলেন, কারণ প্রত্যেক দিন আমার ওয়াজ আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া বলেন, পৃথিবীর ম্যাক্সিমাম দেশ থেকে বন্ধু রাত জেগে জেগে মানুষগুলো বিদেশ থেকে বসে বসে লাইভ দেখে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে স্থায়ী মানুষগুলো চলে গেল শুটিং দেখে বাড়িতে। ঠিক না বে ঠিক? এটাই হলো কিয়ামতের আলামত। এবং নিজের উপর নিজের জুলুম। আল্লাহ বলেছেন আমি বান্দার উপর জুলুম করি না। কোরআন শরীফের উনিশ পারার কোরআন শরীফের সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, আল্লাহ বলেছেন বান্দা নিজের উপরে নিজে জুলুম করে। আল্লাহ বলেছেন যারা জুলুম করে, জালেম যারা, তাদের সম্পর্কে আল্লাহ ওয়াজ করেছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলেছেন জালিমদেরকে আল্লাহ ভালোবাসেন না। আল্লাহ বলেছেন ওমা লিজ-জালিমিনা মিন আনসার। আল্লাহ বলেছেন জালেমরা যখন বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। রে বড় ধর্মপুরের মানুষ, তোমাদের বিবেকের মধ্যে কি পচন ধরেছে? একটুখানি ধৈর্য ধরে কথাগুলো শোনার মতো ধৈর্য নেই, তোমরা কেন বোঝো না? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছেন যারা ধৈর্য ধরে তাদের সাথে আছি আমি আল্লাহ। আমি কিন্তু আপনাদেরকে পেয়ে খুশি, কারণ আপনারাই সলিড। আমি আপনাদেরকে খুশি করার জন্য বলছি না, আপনারা অনলাইনে দেখবেন লক্ষ লক্ষ মানুষ।